আমরা
জামায়াতে ইসলামীর প্রয়াত নেতা আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ও আব্দুল কাদের মোল্লার কবর জিয়ারতে যাবার সময় রাজশাহীতে বাস ও ট্রাকের সংঘর্ষে জামায়াতে ইসলামীর তিনজন কর্মী নিহত হয়েছেন। রাজশাহীর খড়খড়ি এলাকায় বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনের সড়কে ছয় মার্চ রবিবার দিবাগত রাত একটার দিকে ট্রাকের সঙ্গে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে তারা নিহত হন। তারা বাসের যাত্রী ছিলেন। নিহতরা হলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার রানীহাটির ঘোড়াপাখিয়া গ্রামের সাদিকুল ইসলামের ছেলে জুয়েল আহমেদ, বেলায়েত হোসেনের ছেলে নাসিম উদ্দিন এবং জবদুল হকের ছেলে মিজানুর রহমান। এ ঘটনায় আহত হয়েছেন আরও চল্লিশ জন। তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিস কর্মীরা জানায়, রাজশাহী বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে খড়খড়ি বাইপাস সড়কে একটি বালুবাহী ড্রাম ট্রাকের সঙ্গে পিরোজপুরগামী একটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুর্ঘটনা কবলিত বাসটি ছিটকে রাস্তার পাশে খাদে পড়ে উল্টে যায়। এ সময় ট্রাকটি পেছনে থাকা আরও একটি বাসে ধাক্কা দেয়। এতে দ্বিতীয় বাসটির এক পাশ দুমড়ে মুচড়ে যায়। যাত্রীরা দ্রুত নেমে খাদে পড়ে যাওয়া বাসের যাত্রীদের উদ্ধারের চেষ্টা চালায়। দুর্ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিস, পুলিশ ও স্থানীয় লোকজন গিয়ে খাদে পড়ে যাওয়া বাস থেকে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিন জনের মৃত্যু হয়েছে। ফায়ার সার্ভিস কর্মীরা নিশ্চিত করেছেন যে ঘটনাস্থল থেকে তারা কোনো মরদেহ পাননি। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান রাজশাহী মহানগর জামায়াতের নেতৃবৃন্দ। মহানগর জামায়াতের সাবেক সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন সরকার জানান, দুটি বাসে প্রায় নব্বই জন যাত্রী ছিলেন। তাদের সবাই চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার রানীহাটি ইউনিয়ন শাখা জামায়াতে ইসলামীর নেতাকর্মী ও সমর্থক। প্রয়াত জামায়াত নেতা আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর কবর জিয়ারতের উদ্দেশ্যে তারা পিরোজপুর যাচ্ছিলেন। আহতদের মধ্যে গুরুতর অবস্থায় চল্লিশ জনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের পাঁচ, আট ও একুশ নম্বর ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে নাসিম, মিজান ও জুয়েল নামের তিনজন জামায়াত কর্মী মারা গেছেন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আহতরা হলেন রফিকুল ইসলাম, আনারুল ইসলাম, মতিউর রহমান, আমান উল্লাহ, মাইনুল ইসলাম, সাদিকুল ইসলাম, ইমরুল কায়েস, খালিদ উমর, আব্দুল হালিম, এমারুল হক, সায়েম হোসেন, রজত আলী, মামুন হোসেন, গোলাম নবী, টিপু সুলতান, নাইমুল হক, রজদুল ইসলাম, মোজাম্মেল হক, ট্রাক ড্রাইভার মিরাজ মোল্লা, মিলন হোসেন, রেফাজুল ইসলাম, উমর ফারুক, ইব্রাহিম হোসেন, জামাল উদ্দিন, আশরাফুল ইসলাম, আব্দুল কাদের, ইসরাফিল আলম, বুলবুল আহমেদ, মাহতাব উদ্দিন, সুমন, জিয়াউল ইসলাম, আমান উল্লাহ, আমিনুল।
ইসলাম, ইলিয়াস আলী, দেলোয়ার হোসেন, বুলবুল হোসেন, আব্দুল কাদের, শামীম, আব্দুস সামাদ এবং আব্দুল মুতালেব হোসেন।
প্রথমে আমরা আসছিলাম, ওইদিকে একটা ড্রাম গাড়ি ছিল, ড্রাম গাড়ির সাথে শব্দ বিকট আওয়াজ হচ্ছিল। আওয়াজের পরে আমরা দেখছি এদিকে এই বরন্দার সামনে ব্রিজের এখানে একটা গাড়ি উল্টিয়ে গেছে। এখানে দেখছি অনেকগুলা মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা দেখলাম এখানে এসে আমরা সবাই উদ্ধার করেছি, মোটামুটি বিশ পঁচিশ জনকে আমরা উদ্ধার করেছি। আমি নিজেই দেখলাম যে কি আপনার জায়গাতে তিনটা মানুষই ডেট হয়ে গেছে।